ক্রিকেট মাঠে তিনি ছিলেন ন্যায় বিচারের নির্ভরযোগ্য মুখ। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের একমাত্র আইসিসি এলিট আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ। কিন্তু দেশের ঘরোয়া ক্রিকেটে বারবার অপমানিত হয়ে আজ তিনি বিসিবির চাকরি ছেড়ে দিতে চাইছেন। শুধু একটি সিদ্ধান্ত নয়, এটা যেন তার নিঃশব্দ এক প্রতিবাদ, আদর্শ আর মর্যাদাকে বাঁচিয়ে রাখার এক সাহসী পদক্ষেপ। ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী মোহামেডান হাই ভোল্টেজ ম্যাচে মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয় আম্পায়ার শরফুদ্দৌলার সঙ্গে তর্কে জড়ান। পরে সংবাদ মাধ্যমে শরফুদ্দৌলাকে নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করায় হৃদয়কে দেওয়া হয় ৪টি ডিমেরিট পয়েন্ট ও ২ ম্যাচ নিষেধাজ্ঞা। এক ম্যাচ পরেই মাঠে ফিরলেন হৃদয়। অগ্রণী ব্যাংকের বিপক্ষে ম্যাচ খেললেন নির্ধারিত নিষেধাজ্ঞা ভঙ্গ করে। যেখানে টেকনিক্যাল কমিটির শাস্তি কমানোর অনুরোধে সাড়া দেয়নি, সেখানে বিসিবির আম্পায়ার্স বিভাগ নিজ দায়িত্বে শাস্তি কমিয়ে দেয়, অথচ নিয়ম অনুযায়ী এই অধিকার তাদের নেই। এতই ভেঙে পড়েছে শরফুদ্দৌলার আত্মমর্যাদা, একজন আন্তর্জাতিক আম্পায়ার হয়ে তিনি নিজ দেশে এমন অবমূল্যায়ন ও অপমানের শিকার হয়েছেন। তিনি আর ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করতে চান না, চাকরি ছেড়ে দিতে চান। শরফুদ্দৌলা সরাসরি কিছু না বললেও বোর্ডের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে তার পদত্যাগের ইচ্ছা পৌঁছে গেছে বিসিবির কাছে। বুধবার বিষয়টি নিয়ে একটি জরুরি সভা হওয়ারও কথা রয়েছে। শুধু শরফুদ্দৌলাই নন, তার আগে জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও আম্পায়ার এনামুল হক টেকনিক্যাল কমিটির পদ ছেড়ে দিয়েছেন, কারণ স্বার্থের সংঘাত নয়, বরং আদর্শই রক্ষা করা। একটি এলডব্লিউ আউট না দেওয়ায় পুরো মোহামেডান দল আম্পায়ার তানভীর আহমেদের উপর ক্ষুব্ধ হয়। তখন শরফুদ্দৌলা এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে হৃদয় তার সঙ্গেও দুর্ব্যবহার করেন। ম্যাচ শেষে সরাসরি আম্পায়ারদের ব্যঙ্গ করেন, যার প্রমাণ রয়েছে সংবাদ মাধ্যমে। তাওহিদ হৃদয়ের ব্যাট হয়তো রান তুলেছে, কিন্তু তার আচরণ আম্পায়ারদের হৃদয়ে ছুরি চালাচ্ছে।